আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে কায়দা পর্বের দ্বিতীয় নং ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা গত পর্বের ভিডিওতে আরবি উনত্রিশটি হরফ শিখেছি। আজকের এই ভিডিওতে আরবি উনত্রিশটি হরফের পরীক্ষামূলকভাবে শিখব এবং কাটা হরফ শিখব। তো শিখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আর যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, ভিডিওতে এক্ষুনি একটি লাইক করে দিন। তো চলুন আজকে আমরা আরবি উনত্রিশটি হরফ পরীক্ষামূলকভাবে অর্থাৎ এলোমেলোভাবে হরফগুলি দেওয়া আছে আমরা শিখে নিই। আমি বলার পরে আপনারা সহি শুদ্ধ করে আমার মতো সহি করে উচ্চারণ করার চেষ্টা করবেন। তো চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যাল যাল বা বা লাম লাম ইয়া ইয়া তা তা আলিফ। আলিফ হরফ তাড়াতাড়ি করে উচ্চারণ করতে হবে, উপরের দাঁত নিচের ঠোঁটের সঙ্গে লাগিয়ে তাড়াতাড়ি করে উচ্চারণ করব। আলিফ ইয়া ইয়া নুন নুন জা জা হা হা। হলকের মধ্যখান থেকে হা হরফ উচ্চারণ হবে, কারণ হার মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। হা সা সা ওয়াও। ওয়াও ঠোঁট গোল করে উচ্চারণ করতে হবে। ওয়াও মিম মিম ত ত صاد صاد দাল দাল, জিম, জিম, বা, বা, র, র, সিন, সিন, আইন, আইন, কাফ, কাফ, ضاد। ضاد হরফ মোটা করে উচ্চারণ করতে হবে। ضاد, খ, খ, শিন, শিন, গাইন, গাইন, হা, হা, ফা, ফা, হামজা, হামজা, ظ, ظ, قاف, قاف, খ, খ, শিন, শিন, আইন, আইন, ফা, ফা, ضاد, র, জিম, দাল, সিন, ظ, কাফ। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে আরবি উনত্রিশটি হরফ এলোমেলোভাবে যেভাবে এখানে দেওয়া আছে আমরা চিনে চিনে হরফগুলি শিখে নিব।
তো প্রিয় দর্শক, আমরা এখন আরবি অপূর্ণ হরফের পরিচয় এবং কিভাবে হরফগুলি পড়তে হবে আমি সহি শুদ্ধ করে আপনাদেরকে বলে দিব। তো আপনারা আমার সঙ্গে বলে শিখে নেবেন। তো এখানে দেখুন, এই যে প্রিয় দর্শক, এখানে বাংলাতে লেখা আছে পূর্ণ হরফ শব্দের শেষে। তো এই যে এই বাটি দেখতে পাচ্ছেন, এই বাটি শব্দের শেষে ব্যবহার হয়। আর এই বাটি দেখতে পাচ্ছেন, এই যে এখানে বাংলাতে লেখা আছে অপূর্ণ হরফ শব্দের শুরুতে। তো এই বাটি শব্দের শুরুতে ব্যবহার হবে, আর এই বাটি শব্দের মাঝে ব্যবহার হবে। এই যে এখানে লেখা আছে অপূর্ণ হরফ শব্দের মধ্যে। তো এখানে এই যে এই বাটি দেখতে পাচ্ছেন, এই বাটি শব্দের মাঝে ব্যবহার হবে। তো আমরা এই হরফগুলি, এক কথায় এই হরফের নাম হলো কাটা হরফ। এই হরফগুলি হলো পূর্ণ হরফ আর এই হরফগুলি হলো কাটা হরফ। তো আমরা এই হরফগুলি কিভাবে পড়ব, তো আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। বায়ের শেষের রূপ, বায়ের প্রথম রূপ, বায়ের মাঝের রূপ, সদের শেষের রূপ, সদের প্রথম রূপ, সদের মাঝের রূপ, তায়ের শেষের রূপ, তায়ের প্রথম রূপ, তায়ের মাঝের রূপ, দদের শেষের রূপ, দদের প্রথম রূপ, দদের মাঝের রূপ, সায়ের শেষের রূপ, সায়ের প্রথম রূপ, সায়ের মাঝের রূপ, আইনের শেষের রূপ, আইনের প্রথম রূপ, আইনের মাঝের রূপ, নুনের শেষের রূপ, নুনের প্রথম রূপ, নুনের মাঝের রূপ, গইনের শেষের রূপ, গইনের প্রথম রূপ, গইনের মাঝের রূপ, ইয়ার শেষের রূপ, ইয়ার প্রথম রূপ, ইয়ার মাঝের রূপ, ফায়ের শেষের রূপ, ফায়ের প্রথম রূপ, ফায়ের মাঝের রূপ, জিমের শেষের রূপ, জিমের প্রথম রূপ, জিমের মাঝের রূপ, কফের শেষের রূপ, কফের প্রথম রূপ, কফের মাঝের রূপ, হায়ের শেষের রূপ, হায়ের প্রথম রূপ, হায়ের মাঝের রূপ, কাফের শেষের রূপ, কাফের প্রথম রূপ, কাফের মাঝের রূপ, খয়ের শেষের রূপ, খয়ের প্রথম রূপ, খয়ের মাঝের রূপ, লামের শেষের রূপ, লামের প্রথম রূপ, লামের মাঝের রূপ, সিনের শেষের রূপ, সিনের প্রথম রূপ, সিনের মাঝের রূপ, মিমের শেষের রূপ, মিমের প্রথম রূপ, মিমের মাঝের রূপ, শিনের শেষের রূপ, শিনের প্রথম রূপ, শিনের মাঝের রূপ, হায়ের শেষের রূপ। প্রিয় দর্শক, হায়ের শেষের রূপ দুইভাবে লেখা থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এই দুটি হা, এই দুইটি হা শব্দের শেষে লেখা থাকবে। হায়ের শেষের রূপ, হায়ের শেষের রূপ, হায়ের প্রথম রূপ, হায়ের মাঝের রূপ। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে কাটা হরফের উচ্চারণগুলি সহি শুদ্ধ করে শিখে নিব। তো আজকের মতো এই কায়দা পর্বের ভিডিও এই পর্যন্ত। ইনশাল্লাহ আবার নাদিয়াতুল কায়দার তিন নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।